কি জানি কি হয়েছে, একদম যাই রান্না করি কিচ্ছু ভাল লাগে না, শুধু মনে হয় ইলিশ মাছ রান্না করি আর ইলিশ মাছ খাই। কেন এমন হয়েছে বলেন তো দেখি? আমার মতো সবারই কি এরকম? আজ ইলিশ মাছ রান্না করব, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, কচু দিয়ে, আর রান্না করব ইলিশ মাছের যে ডিম, সেই ডিমটা রান্না করব করলা দিয়ে। করলা দিয়ে এই ইলিশ মাছের ডিমটা অনেক দিন পর খাচ্ছি, না হলেও তো দশ পনেরো বছর হবে খাওয়া হয়নি মাঝখানে, কারণ এর আগে অনেক খেতাম এই ডিম দিয়ে ইলিশ মানে করলা দিয়ে, কিন্তু এতদিন খাওয়া হয়নি কেন? বাচ্চারা এটা বিশেষ পছন্দ করতো না, ওরা এই ডিমটা মাছ না খেয়ে এই ডিমটা খেত। আমার ছোট মেয়ে ও মাছ খায় না, মানে অনেক কাটা বলে বাঁচতে হয়, এর জন্য ও ডিম খায়, এর জন্য আর ডিমটা রান্না করা হতো না। তো আজকে ভাবলাম একটু করলা দিয়ে অনেক অনেক সুন্দর করে রান্নাই করি। এই যে ডিমের সাথে মশলার সাথে ডিমটা একদম ভুনে নিয়েছি। আমি ডিমটা যখন সিদ্ধ হয়েছে তখনই খুরচুরি দিয়ে কেটে দিয়েছি, দিয়েই দিয়ে দিলাম এই যে করলা আর ছোট্ট একটা আলু দিয়েছি। একটু আলু তো দিতেই হবে করলাতে, তা না হলে তো খেতে ভালো লাগবে না। আর একটু আলুটা দিলে হবে কি নরম নরম ভাব আসবে আর খেতে ভালো লাগবে, এর জন্যই দিলাম একটা আলু। আর এখন এই যে ঢিমি আছে, মানে ঢিমি আছে থেকে একটু বেশি আস্তে আস্তে ভুনে নেব, একটু পানি টানি কিচ্ছু না, এভাবে আস্তে আস্তে ভুনতে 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 এটা সিদ্ধ হয়ে যাবে। আর করলা তো বেশিক্ষণ সময় লাগে না, আলু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো এরকম কালার হয়েছে। এখন নিচের থেকে উপরে এভাবে আস্তে আস্তে নেড়ে দিব, আর এটা একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। যখনই ভাজা ভাজা হয়েছে এইরকম দেখতে তখনই নামিয়েছি। আর এটা লবণ ঝালটাও একদম পারফেক্ট ছিল দেখে নামিয়ে দিলাম। আর এই যে এই পাশে আমি রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ। কচুটা আমি লবণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়েই মশলায় আগে ইলিশটা ভুনে নিচ্ছি। যেহেতু মশলা কষিয়ে নিব, ইলিশের মাছটা কষিয়ে নিচ্ছি, ভাজবো না। মশলা যখন বেশ কষানো হয়েছে তখনই কচুগুলা দিয়ে দিব। আর এটা ইলিশ মাছটা উঠিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে তো আর দেখতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে উলট পালট করে পুরো মশলায় ভুনে নিয়েছি। বেশি কয়েক টুকরা ছিল না মাছ, এটা একটা বড় ইলিশ মাছের কয়েক টুকরা ছিল, মাথা, লেজ আর কয়েকটা ইলিশ মাছ। কচুটা এখন ভুনে নিব একটু, যেহেতু একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে একটু হলুদও দিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছি আর কি, সিদ্ধ বলেছি ভুল। এখন কষিয়ে নিব। কষানো হয়ে গেলেই দিয়ে দিয়েছি বেগুন। বেগুন দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়েই পানি বসিয়েছি গরম, কারণ এখানে একটু গরম পানি দিলেই বেশি ভালো হবে, তাড়াতাড়ি ফুটবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে মাছগুলো উপরে দিয়ে দিলাম, বাস এগুলো এখন ছড়িয়ে এই ঝোলের ভিতরেই দিয়ে দিব।
আসলে কি হয়েছে জানো, ইলিশ মাছটা এত পছন্দ করি, আমার মনে হয় কি এই ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছই এখন ভালো লাগে না। বাজারে যত মাছ আছে কোনোটাই ভালো লাগে না, শুধু এই ইলিশ মাছটাই মনে হয় খাওয়ার উপযোগী। আর এই যে দেখো কালারটা কীরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছিল কিন্তু আজকের এই ইলিশের তরকারিটা। আর এই যে করল্লা দিয়ে রান্না করেছি ওটা অনেক মজার হয়েছিল। তো ভালো থাকবে সবাই।